যে আমি কাজ করে আমার বাবা আম্মু আমার ছোটো থাকতে সেন করছে, আমার কিছু টাকার জন্য মানে দেখতে তো হবো, আমার আব্বু মা ফালাই দিলে তো হবো না। তাই আমি আসলাম যে আমার ছোটো দুইটা বোন পড়াশোনা করুক, ওইটাই চাই আমি।
আচ্ছা, তো আপনার এখন চাকরি ছাড়লেন কেন?
চাকরি চাচ্ছি মানে অফিসের লোকগুলার মানে চাহিদা, চাহিদা বোঝেন, চাহিদা মানে চাহিদা বলতে মানে নেগেটিভ কিছু, মানে নেগেটিভ কিছু আমাকে বলে যে আমাকে চাহিদা পূরণ করে মানে এমন, নাইলে তোমাকে চাকরিতে রাখবো না।
চাহিদা বলতে কি বোঝাচ্ছেন?
তাই এটা বাদ দিয়ে দিলাম যে আপনার সামান্য করা টাকার জন্য যে আপনি আমার সাথে এমন করতে পারেন, সবার ঘরেই তো মা বোন আছে, আছে না?
হুম হুম।
ওইটাই আমি বলতে চাইতেছি। তো আমি তার জন্য চাকরিটা ছাইড়া দিছি যে আমার ভাই এগুলোর ভিতরে আমার কোনো এও নাই, ঠিক আছে? তাই আমি চাকরিটা ছাইড়া দিছি, আমার পথ আমি খুঁজে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনি চাচ্ছেন কি?
এখন চাচ্ছি আমি যে একটা মনের মতো মানুষ যে আমারে দেখবে, মানে রাখবে, বিয়া করবে, তার সাথেই থাকবো আমি আজীবন, আমি সেরকম চাচ্ছি।
আচ্ছা, তো এখন আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ভিডিও শেয়ার অপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমার ফোন দিলে ওই নাম্বারে আমারে পাইবে।
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে?
না না না, আমার আর কিছু বলার নেই।
আর কিছুই বলার নেই। তো যদি আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, তো কোন নাম্বারে যোগাযোগ করবে?
না না, হ্যাঁ, এই যে বললাম আমার ভিডিও শেয়ার অপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবগুলাই দিয়ে আছে, আমারে ফোন দিলেই ওইটাতে পাইবে।
এই নাম্বারে আপনারা ফোন দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো এখন আপনি কিরকম মানুষ চাচ্ছেন?
হ্যাঁ, কই কি মনের মানুষ আর কিরকম, যদি সে মন না বুঝে তারে তো আর মন দিয়া বোঝানো যাব না। আর যদি সেরকম মানুষ চাই আমি যে আমারে ভালোবাসবে, আমার ফ্যামিলিরে দেখবে, যে আমার প্রতি মানে এও থাকবে, যারে আমিও ভালোবাসবো তাকে, তাকেও ভালোবাসবো আমি, সেও আমাকে ভালোবাসবে, মানে ফ্যামিলিকেও দেখবে, সবার দিকে একটু খেয়াল রাখবে। কারণ আমার ভাই নাই, আমার বোন, আমার মারে তো দেখতে তো হইব।
হুম হুম।
সেরকম মানুষই চাই যে আমার ফ্যামিলিরও দেখবে, আমরাও দেখবে, টাকা দিয়ে সাহায্য করতে হবো না, মানে ছেলের মতো একটু দেখলেই হবে।
আচ্ছা, তো আপনার এতটুকু চাওয়া, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে?
না আমার আর কিছু বলা নাই, যে এটাই বলতেছি যে দর্শকরে যে এমন ভুল কেউ কইরেন না, যেতে মা বাবার মা বাবা কষ্ট পায়, কষ্ট পাইলে নিজে পামু, কিন্তু মা বাবার কষ্ট দিতে চাই না।
ঠিক আছে।